জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক মিত্তির বাড়িতে পারিজাত চৌধুরীর অভিনয় সকলের নজর কেড়েছে। তবে এই যাত্রায় তার পাশে শুরু থেকেই ছিলেন সহ অভিনেতা আদৃত। পারিজাত বারবার তার প্রশংসা করেছেন, বলেছেন ছোট পর্দায় প্রথম কাজেই এমন একজন সহ অভিনেতা পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। যদিও চরিত্রটিকে ঘিরে টিআরপি সবসময় আশানুরূপ নয়, তবু আদৃত কখনো তাকে নেতিবাচকতায় ভেঙে পড়তে দেননি, বরং প্রতিটি মুহূর্তে সাহস, সমর্থন আর আত্মবিশ্বাস জুগিয়ে গেছেন। এই সম্পর্ক শুধু সহ অভিনেতা পর্যন্ত সীমাবদ্ধ নয়, বন্ধুত্ব ও পারস্পরিক শ্রদ্ধাতেও গড়ে উঠেছে। দর্শকরাও তাদের অনস্ক্রিন কেমিস্ট্রিকে ভালোবাসছেন। আর পারিজাত বিশ্বাস করেন আদৃতের পাশে থেকে তিনি আরও উন্নত অভিনেত্রী হয়ে উঠবেন। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.